আসসালামু আলাইকুম। 46তম বিসিএস প্রিলিমিনারি কোশ্চেন আমরা সমাধান দেব। প্রথমে বলা আছে নিচের কোন ভগ্নাংশটি 2/3 হতে বড় অথবা 3/2 হতে বড়। আমরা এখানে অপশন চেক দিয়ে অ্যান্সারটা বের করতে পারি। প্রত্যেকটা অপশনের পাশে এই ভগ্নাংশটি লিখবো, লেখার পর আমরা কৌণিক গুণ করে দেব। 2/3 এটার থেকে বড় হতে হবে, তাহলে আমরা কৌণিক গুণ করলে 3 দিয়ে 33 গুণ করলে 99, 50 দিয়ে 2 গুণ করলে 100। সুতরাং এইটা ছোট হয়ে গেল। ক নম্বর এটার থেকে এখানে ছোট, এটা বড়, এখানে 99 আর এখানে 100, এখানে বড় 99 ছোট। ক নম্বর অপশন ভুল। খ নম্বরে আমরা চেক দিতে পারি 2/3, 3 আষ্টে 24, 11 দোকান 22, 24 আর 22, 24 বড় 22 ছোট, এটার থেকে এই ভগ্নাংশটি বড়। অপশন খ সঠিক। অপশন গতে ভুল আছে, যে আমরা চেক দিই তারপরও 2/3, 3 ত্রিককে 9, 5 দোকান 10, 10 আর 9, এই ভগ্নাংশ থেকে এই ভগ্নাংশটা ছোট, সুতরাং অপশন ঘ ভুল। অপশন পরের অপশন 39, 27 দোকান 54, সুতরাং এই ভগ্নাংশ থেকে এইটা ছোট হতে হবে বড়। অপশন ঘটাও ভুল। খ নম্বরে সঠিক অপশন।